তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো তোমরা ভালো আছেন, তোমার Manoj ভাইও ভালো আছে। তো আজকে আমরা যাচ্ছি হলো পূজার কালেকশন করতে। কি কালেকশন? তো আজকে যাচ্ছি আমরা হলো বাঁশ কাটতে। তো সবাই দাদা টাদা ঘর একবারে অনেক কয়জন আমরা যাচ্ছি আজকে হলো পূজার হলো বাঁশ কাটতে। কি পূজা? দুর্গা পূজা কাকার বেটা কাকির বেটি। সামনে আর কয়টা দিন আছে? 20টা দিনও নাই, আর অল্প কয়টা দিন আছে। ওই জন্য আমরা যাইতেছি সবাই মিলে হলো বাঁশ কাটতে। তো তবুও হলো ব্লগ করতেছি কাকার বেটা কাকির বেটি।
ফাইনালি এখন যাবে হলো মাস্টার দা হলো বাঁশ কাটতে, হ্যাঁ, পূজার কালেকশন করতে। তো আমার হলো চাংড়া টাংড়া হাংড়া টাংড়া কোনোই নাই, খালি হলো আছে একটা হলো পাইপ। তো let's go কাকার বেটা কাকির বেটি, আমরাও চলছি। তো চলো ব্লগটা ফুল পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমরা এখন যাবো হলো নদী ওপার, ওপারে গিয়ে হলো বাঁশ কালেকশন করতে হবে কাকার বেটা কাকির বেটি। আমার এদিকে যে হলো পরিস্থিতি, হাংড়াও নাই, আমার হলো পাইপ, জলের পাইপ দিয়ে হলো যাইতে হয়। আর হলো আমি তো অনেকদিন পরে হলো যাইতেছি, ভয়ও লাগে, টিকিট সবারই টিকিট ভয় লাগিতেছে যে এইভাবে যদি বাঁশ আনি তাহলে যদি একবার যদি উল্টি পড়ি, টিকে টিকে ঘোসলা ঢুকলে একটা মারাত্মক ঘটনা হয়ে যাবে কাকার বেটা কাকির বেটি। আর এখন বাজে হলো কয়টা? এখন বাজে হলো 3টা। আমি খেলা বাড়ি থেকে আইসি, এখন হলো ভয়েস দিতেছি, ভয়েস ভিডিও দিতেছি, কিছু মনে কিছু ধরেন না। আর হলো কেমন মানে হলো গালা ঠালাগুলো। এখন আমরা যাইতেছি হলো বাঁশের ওইখানে। তো সবাই হলো যাইতেছি এখন বাঁশের ওইখানে। আমিও তো হলো ক্যামেরা করতেছি কাকার বেটা কাকির বেটি, কীভাবে কীভাবে আমরা হলো বাঁশ টাস কাটি, একবার ফুল ভিডিওটা দেখো আর ভিডিওটার মজা নাও। তো চলো কাকার বেটা কাকির বেটি। আর এইদিকে তো দেখতে পাচ্ছেন মাঠ, খেলার মাঠ, যত আকার না একটাই স্টুডিও না কি কয়, হ্যাঁ স্টুডিও, একটা হলে হল, হ্যাঁ, উঠে কাকার বেটা কাকির বেটি হবে এই মাঠের মধ্যেই। আর এখন হলো সবাই হলো আড়াবাড়ির ভিতরে যাইতেছি হলো বাঁশ করতে। তো মাকলা বাঁশ, বড় বাঁশ, যা কিছু বাঁশ পাবো সব কিছুই কাটবো কাকার বেটা কাকির বেটি। খালি হলো ব্লকটার সঙ্গে থাকো। আর আমিও ফর্সা, আমার জামাটাও ফর্সা, একবারে বেশ সুন্দর লাগতেছে। আমিও যে আরও যে কাটিং মারতেছি না কাকার বেটা কাকির বেটি, একবারে হিরো হিরো। আর দেখতে পাচ্ছেন এখন আসলাম আমরা আড়াবাড়ির ভিতরে। আর হলো দেখতে পাচ্ছেন বড় বাঁশ। আর উদ্বোধনটা আমি করবো, মানে হলো বাঁশ কাটাই উদ্বোধন করতে হবে না কাকার বেটা কাকির বেটি। আর হলো বাঁশগুলো দেখতেছি যেন হলো শ্যালকেট করে বের করা যায়। আর ভিতরের বাঁশ তো কাটবো না, তাহলে তো আধা ঘন্টা 1 ঘন্টা লাগে যাবে। যদি লাগে যায় তাহলে তো হলো ফাও আসা। আর আধা ঘন্টা 1 ঘন্টায় আমার হলো 10-12টা যেন হলো বাঁশ কাটা কমপ্লিট হয়। তো ফাইনালি আমি হলো বাঁশ কাটতেছি ঠোকর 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 করিয়া। খালি হলো ভিডিওটা দেখো। আর আমিও হলো চেলটু, আমার নামটাও হলো পেজের হলো চেলটু কাকার বেটা কাকির বেটি। আর ওইদিকে হলো কাকা দাদা সবাই হলো করতেছে। আর এদিকে হলো নয়নদা হলো, আর হলো বিক্রম ভাই আছে।
গাইস, এখন আছি আমরা বাঁশ কাটির। এই যে দেখেন চ্যাংড়া ব্যাংড়া গুলা। এই যে মুখের ভাষা খারাপ করেন, মুখের ভাষা খারাপ করেন না। এই যে মাস্টার দা, এই যে, দেখছেন? খুব ব্যস্ত লোক। এই দেখেন, ইয়ে কিন্তু বুঝছেন, ফেস ওয়াশ দেওয়া মাল।
দিন দিন খালি ফর্সা হয়।
দিন দিন ফর্সা হয়। এমনি তো নেপালি আগে থেকে জানে না এটা। হ্যাঁ।
মুই নেপালি। আমি খানা খাইছি রে।
আর এইদিকে তো হলো মানিক দাও চলে আসছে হিরোর মতো কইরা। আর একটা কট্টা একটা ঝোলা প্যান্ট পিন্দিছে, আর একটা কট্টা একটা হলো জামা পিন্দিছে, আর আমি তো লুঙ্গি পিন্দিছি, কাকার বেটা কাকির বেটি। তো হলো বাঁশ টাশ কাটা ভাই আমার হলো কমপ্লিট এইখানে। এখন হলো সবাই নিয়ে যাইতেছে হলো ওই পারে, ওই পারে হলো বাঁশগুলো তুলতে হবে না, তারপরে আবার আসতে হবে। তো অনেক কয়জন দাদা ঘর, আর আমিও তো হলো বেশ সুন্দর করে গাছ, কিসে গাছ বলে, বাঁশ টাশ কাইটে হলো আমি হলো ক্যামেরা করতেছি। আর আমি বলতেছি যে হলো আমি বাঁশটা নেই, আর তোরা ওই বাঁশটা নে। আমাকে এলো বাঁশটা দিলই না, কাজিয়ে করে। তো আরও আসলাম আমরা একটা হলো বড় আড়া বাড়িতে, কাকার বেটা কাকির বেটি। খালি দেখো আড়া বাড়ি কেন করে মারাত্মক ঘটনার লেভেল। আর সবাই হলো কাকু ঘর হলো বাঁশ দিতেছে। আর আমার হলো আইসো আমার তি দুর্গাপূজা দেখিবার, ভালো দুর্গাপূজা, খাড়িয়া ফুলেশ্বরী জয়গুরু পাড়া। সবাই আসবেন কিন্তু। ও কাকা, ও জ্যাঠা, আমার খাড়িয়া ফুলেশ্বরী জয়গুরু পাড়াতে একবার পূজাটা দেখা যাবেন, মনে হৃদয় ছুঁয়ে যাবে কাকার বেটা কাকির বেটি। আমরা ছোট মোটো করি এলো সবাই মিলে এলো পূজাটা করি। আর পূজাটাও যে হয় না, দূর দূরান্ত লোক, দূর দূরান্ত বলে অনেক দূর থেকে এলো লোক ঠোক আইসে আমার এখানে। আর এলো একটাও নাই, দুইটাও নাই, তিনটাও নাই, আমার এখানে পুরা দমে এলো নাচ টাচ গান টান একবারে হই হুল্লোড় একবারে ফাটি যাবে কাকার বেটা কাকির বেটি। আরও আসবেন তোমরা গুলাও, আমিও করবো হলো কমেডি ভিডিও কাকার বেটা কাকির বেটি। হ্যাঁ, পেজের মধ্যে করবো হলো কমেডি ভিডিও, সবাই আসবেন আর হলো দেখবেন। আর এদিকে তো হলো আমার হলো বাঁশ টাশ কাটা ভাই হলো কমপ্লিট হয় নাই, সবাই হলো নিয়ে যাইতেছে ঘাড়ে ঘাড়ে কইরা। আর আমি মানিক দা এখন হলো কোমরে করতেছে হলো ক্যামেরা, আর আমি হলো ওইদিকে হলো বাঁশ কাটতেছি। আমি তো হলো বাঁশ কাটা নিয়ে হলো ব্যস্ত কাকার বেটা কাকির বেটি। আর আমি তো একাই হলো বাঁশ কাটা নিয়ে হলো ব্যস্ত, কাকা ঘর দেখে দিয়ে দিচ্ছে আর কয় বলে এটা এটা বাঁশ, আর হলো মুই হলো খালি ঠিকসে কাটি দিচ্ছং কাকার বেটা কাকির বেটি। খালি হলো ফুল ভিডিওটা দেখো আমরা কি করি বাঁশ কাটতে গিয়ে। আর হলো দাদাকে দেখাইতেছি যে হলো আমি একলাই চদিবার পাই না, আমি যে চিকন ঢাড্ডি লোক কাকার বেটা কাকির বেটি, আমার অত হলো শক্তিও নাই। আমি খালি হলো বাঁশগুলা কাটিয়ে দিতেছি আর হলো দাদার ঘরে হলো বির করতেছি। আমার হলো স্যারের শরীর টরীর একবারে নাই, একবারে ন্যাশনাল হয়ে গেছে, হাইরন ন্যাশনাল হয়ে গেছে। আর আমি ঢাড্ডি দেখো তো আমার একবারে মারাত্মক ঘটনা। আর মানিকদা আর হলো নয়নদা সেই তো হলো বাঁশ টানতেছে, একবারে মারাত্মক ঘটনা। আর হলো বাঁশগুলো দেখো।
একবারে পুড়িয়া দমে একবারে মাথা মুথে হ্যাং, বুঝছেন? এই বাঁশটা বের করতে যে কত যে খাটনি লাগলে, জুলুম, জুলুম। ও, এই যে আকপাকে ভাইয়ের ঘর আছে, আর আমরা এদিকে যাচ্ছি। উফ, শরীর শেষ।
আর শরীর তো সবার এলো স্ট্যারেট কাকার বেটা কাকির বেটি। আর এখন হলো আনতেছে হলো বাঁশ, দেখো হাংড়া নাই, পাইপ দিয়ে হাইটে হাইটে আনতেছে। একবার যদি টুং করে যদি পড়ে যায়, একবারে মারাত্মক ঘটনা হয়ে যাবে। আর এদিকে তো সবাই এলো দাদা টাদা ঘর হলো দেখতে পাচ্ছেন, একবারে লোকে লোক হয়ে গেছে। আমার হলো এদিকে হলো সবাই হলো সাপোর্ট করে কাকার বেটা কাকির বেটি, সব ছেলে পেলে সবাই কাকার বেটা কাকির বেটি, সবাই কাজে আমরা হলো ব্যস্ত। তারপরে হলো দুর্গাপূজায় আমি কি কি করি সম্পূর্ণ আপনারা ভিডিওটা পাবেন, আর হলো ভিডিওটা দেখবেন। আর আমি তো এদিকে হলো বাঁশ ঘাড়ে ঘাড়ে কইরা হলো নিয়ে যাইতেছি তরুণদা আর আমি। আর দেখতে পাচ্ছেন সামনে আমার বাড়ি, আর এইখানে এলো রাজ, রাজ বলে মানে এলো রাস্তা কাকার বেটা কাকির বেটি। কথাগুলো থুদুর মুদুর হয়, কোনো মনে কিছু নেবেন না, কিন্তু হলো শরীরটা একেবারে স্যারেট। আর দুই দিন থেকে হলো ফেসবুকের কেন হলো ডাউন কাকার বেটা কাকির বেটি, তোমারগুলো কত সুন্দর কত সুন্দর ভিডিও দেন, অতগুলো করে যদি ভিউজ হয় না, একবার মনে হয় যে ভিডিও না করং কাকার বেটা কাকির বেটি। আর যে ফেসবুক থেকে যে হলো টাকা কমাইছে, আর এদিকে তো হলো জমড়ে খাওয়া চালু হইছে। আমার বস কইতেছে ইয়ো ইয়ো, আর আমিও কইতেছি ইয়ো ইয়ো। তো ফাইনালি আমার হলো বাঁশ টাশ কাটা ভাই কমপ্লিট। এখন যাবো হলো খাইতে কাকার বেটা কাকির বেটি। দেখতে পাচ্ছেন আমার হাতে হলো দুইটা পড়ছে হলো পোষা। আর এদিকে হলো সবাই হলো আসলাম এখন হলো চাংড়াতে, এখানে হলো খাবো হলো মুড়ি কাকার বেটা কাকির বেটি। তো এইখানে এলো করতেছে হলো সবাই এলো মুখ টুক ধুতেছে, হাতটা ধুতেছে। তো ফাইনালি এলো আমার হলো দাদা হলো আনলো হলো মুড়ি, এখন হলো খাবো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে এলো বাড়িতে গিয়ে স্নান টান করে তারপরে রেডি হবো। রেডি টেডি হয়ে একটু হলো হাঁটবো কাকার বেটা কাকির বেটি। আর আমি তো হলো মুড়ি নিচ্ছি হলো গামছার মধ্যে, এখন হলো চাপাবো খালি পুং পুং করে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। চলো কাকার বেটা।